বর্তমান সময়ে দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে রুদ্ধ করার জন্য নানা ষড়যন্ত্রমূলক প্রচেষ্টা চলছে। লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর অযৌক্তিক চাপ সৃষ্টি করছেন, যাতে ঐতিহাসিক ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়া যায়। এটি শুধু গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি অবমাননা নয়, বরং শিক্ষার্থীদের অধিকার হরণে এক নগ্ন প্রচেষ্টা। এমনকি একটি বিশেষ মহল অন্যায়ভাবে হাইকোর্টের উপর প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা বিচার বিভাগের স্বাধীনতার জন্য ভয়াবহ হুমকি। তারা জানে, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে দেশের ছাত্র সমাজ জাগ্রত হলে তাদের রাজনৈতিক অস্তিত্বের চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সবচেয়ে বড় কথা, তারা ছাত্র শিবিরকে যমের মতো ভয় পায় বলেই এসব অসৎ পথ অবলম্বন করছে। কারণ ছাত্র শিবিরের আদর্শভিত্তিক রাজনীতি, সুশৃঙ্খল সাংগঠনিক শক্তি এবং গণ আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা তাদের জন্য এক অনিবার্য আতঙ্ক। তাই গণতন্ত্র, ন্যায় বিচার ও শিক্ষার্থীদের অধিকার রক্ষার স্বার্থে এসব ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। সত্য, ন্যায় ও ইসলামী আদর্শের পতাকাবাহী ছাত্র সমাজকেই আগামী দিনের নেতৃত্ব গড়ে তুলতে হবে।